বিরতির পর স্বাগত। নির্বাচনকে কেন্দ্র করে রাজ্যের বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে পুলিশের নিরাপত্তা, তৎসঙ্গে তৎপরতার সাথে বিভিন্ন জায়গায় তল্লাশি অভিযান, টহলদারি চলছে। কিন্তু তারপরেও চোরেরা তারা প্রতিনিয়ত তাদের চোরা কারবারি অব্যাহত রাখছে, অর্থাৎ বিভিন্ন জায়গায় চুরি কাণ্ড ঘটিয়ে যাচ্ছে। আবারও কাকরাবন থেকে খবর যে কাকরাবন নেতাজি চৌমুহনী একটি ইলেকট্রনিক গোডাউন থেকে ইলেকট্রনিক সামগ্রী চুরি করতে আসে চোরের দল। তারপরই জনতার হাতে আটক হয় দুই যুবক। হাতে নাতে আটক করার পর নেতাজি চৌমুহনীর কিছু যুবক সে দুজনকে আটক করে কাকরাবন থানার পুলিশের হাতে তুলে দেয় এবং কাকরাবন থানাতে লিখিত মামলা দায়ের করা হয় দুজনের বিরুদ্ধে। ইলেকট্রনিক কন্ট্রাক্টর গৌতম চন্দ্র লিখিত মামলাটি হাতে পেয়ে কাকরাবন থানার ওসি রাজু ভৌমিক ঘটনার তদন্ত শুরু করে দুজনকে জিজ্ঞাসাবাদ করার পর আরো তিনজনের সন্ধান পাওয়া যায়। তিনজনের বাড়ি মেলাঘর থানার অন্তর্গত। জানা গেছে চুরি যাওয়া সামগ্রী মেলাঘর থেকে নিয়ে বিক্রি করা হতো বলে এই মুহূর্তে খবর। সে বিষয়ে সংশ্লিষ্টরা কি বলছেন শোনাবো।
অ্যাকচুয়ালি আজকে বিকাল প্রায় 3:30 নাগাদ আমাদের কাছে একটি খবর আসে যে গৌতম চন্দ্র নামে একজন লোকাল কাকড়াবনের বাসিন্দা, উনি ইলেকট্রিকের কন্ট্রাক্টর, ওনার একটি গোডাউন থেকে নাকি কিছু লোক একটি অটো গাড়ি নিয়ে কিছু মাল চুরি করে নিয়ে পালাচ্ছে। এই খবর পেয়ে আমরা এবং লোকাল মানুষ সহকারে চোরগুলিকে ধাওয়া করে নেতাজি চৌমুহনীতে আটক করি এবং আটক করে দেখি যে ঘটনা সত্য এবং ওই অটো গাড়ির মধ্যে আমরা বেশ কিছু প্রায় আনুমানিক 50,000 টাকার মতো মূল্যের ইলেকট্রিকের জিনিস উদ্ধার করি। পরবর্তী সময় উনি আমাদের কাছে একটি লিখিত অভিযোগ জানান এবং ওই বেসিসে আমরা একটি তদন্ত শুরু করি। তদন্ত শুরু করার পর ওদেরকে ইন্টারোগেশন করে আমরা পাই ওদের সাথে আরও 2-3 জন জড়িত আছে, তার মধ্যে মেলাঘরের কিছু লোক আছে যারা এই চুরির মালগুলো রাখেন। তারপর আমি আমার একটি টিম পাঠাই মেলাঘর, ওখান থেকেও আমরা চুরির মাল সমেত ওই যে ব্যক্তি রাখেন ওনাকে আমরা অ্যারেস্ট করে আনি। এখন পর্যন্ত এই কেসে 5 জন অ্যারেস্ট করা হয়েছে। তাদেরকে আমরা অ্যারেস্ট করে কালকে তাদেরকে আমরা আদালতে প্রেরণ করব।
এই ঘটনা কি তারা কি এই প্রথম জড়িত না এর আগেও স্যার এইসব কাজের সাথে জড়িত ছিল?
এখন তদন্তের মধ্যে যখন তাদেরকে ইন্টারোগেশন করা হয়েছে, এখন জানা গেছে তারা আগেও অনেকদিন আগে, প্রায় বছরখানেক আগেও তারা এইরকম চুরি করে সেই জায়গা থেকে।
এই পাঁচজন থেকে স্যার স্থানীয় কতজন আছে স্যার?
এই 5 জনের মধ্যে স্থানীয় আছে 2 জন
আর তিনজন বাড়ি কি স্যার মেলা করে?
মেলাঘরের।
আপনারা শুনলেন পুলিশ আধিকারিকের বক্তব্য। আজ তাদেরকে কোর্টে প্রেরণ করা হবে। এখন দেখার বিষয় যে তাদের বিরুদ্ধে কি ধরনের পদক্ষেপ গ্রহণ করা হয়। মোট ৫ জনকে ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে। তাদের কাছ থেকে প্রচুর পরিমাণে বৈদ্যুতিক জিনিসপত্র উদ্ধার করা হয়েছে এবং তারাই এই ধরনের কাজের সাথে যুক্ত থাকতো। প্রতিনিয়ত কাকরাবন এলাকায় কখনো দেখা গেছে ইলেকট্রিক অফিসে, আবার কোথাও দেখা গেছে বিদ্যালয়ে চুরি কাণ্ড সংগঠিত হয়েছে এবং প্রত্যেকটি চুরির পেছনে এই চক্র কাজ করতো বলে এই মুহূর্তে প্রাথমিক ধারণা। পুলিশ জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। আগামী দিনে তাদের সাথে আরো কারা জড়িত রয়েছে, কোন কোন চক্র কোন জায়গায় কাজ করছে, প্রত্যেকটি বিষয়ে পুলিশ খতিয়ে দেখবে বলে এই মুহূর্তে খবর।
নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।